Roshnai ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গরিমার ফোন পেয়ে আরণ্যক বাধ্য হয় হসপিটাল থেকে ফিরে যেতে। তাই তো সে রুদ্রপ্রতাপকে গিয়ে বলে, আমার ওয়াইফ অসুস্থ, আমাকে এক্ষুনি হোটেলে ফিরে যেতে হবে। রোশনাই রিপোর্ট পেলে আমাকে একটু টেক্সট করে জানিয়ে দেবেন প্লিজ। রুদ্রপ্রতাপ আরণ্যককে ভরসা দিয়ে বলে, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে জানিয়ে দেব। আর রোশনাইয়ের কোনো কিছুই হবে না, আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব যাতে ওকে ডিসকোয়ালিফাই না করে। রোশনাই খুব ট্যালেন্টেড একটা মেয়ে, ও হয়তো নিজে থেকে ওই ওষুধটা খায়নি, ওর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। রঞ্জন প্রতাপ জানি না কেন রোশনাইকে এই প্রতিযোগিতা থেকে বের করতে চাইছে। আপনি কি বলতে পারবেন রঞ্জন প্রতাপ কেন রোশনাইয়ের সঙ্গে এমনটা করছে? আরণ্যক বলে, হ্যাঁ সে আমি জানি, তবে কারণটা আমি আপনাকে পরে জানাবো, এখন আমি আসি। এদিকে বস্তিতে লালন ও মিনি একসঙ্গে গান করে। ছোটু মিনিকে খুঁজতে বস্তিতে এসে পৌঁছায়। এখানে লালন ও মিনি গান করছে তা দেখে ছোটু খুবই আনন্দ পায়। গানের শেষে ছোটুর হাতে মিনিকে তুলে দিয়ে লালন বলে, বিশ্বাস করো ছোটুদা, এখানে আমার কোনো দোষ নেই। আমি জানি তোমাদের মতো বড় লোক বাড়ির মেয়েরা আমাদের বস্তিতে আসুক এটা তোমরা পছন্দ করো না। আর সকালবেলায় আমি তোমাদের বাড়িতে মিনিকে চকলেট দিতে গিয়েছিলাম, এতে হয়তো মিনির মা অসন্তুষ্ট হয়েছে। ছোটু বলে, বড় লোক তো সেই যার মন বড় আর যার ব্যবহার ভালো। আর টাকা পয়সার দিক থেকে যদি বড় লোক বিচার হয় তাহলে আমার আর মিনির কাছে তো কোনো টাকা কড়িই নেই। আর বড় বৌদির ব্যাপারে তুই একদম চিন্তা করিস না, বৌদি যা বলেছে সব কিছু ভুলে যা, উনি খুব ভালো মানুষ, মন থেকে কোনো কিছুই বলেনি। আসলে মিনিকে নিয়ে খুবই চিন্তায় থাকে, তাই হয়তো দু এক কথা বলে ফেলেছে। এরপর মিনিকে নিয়ে ছোট বস্তি থেকে চলে যায়। পরের দিন শুরু হয় ফাইনাল রাউন্ড। এখানে হোস্ট অ্যানাউন্স করে রোশনাই চেক আপের পর ডক্টর ক্লিয়ারেন্স দিয়েছে যে রোশনাই ভালো পারফরমেন্সের জন্য কোনো ওষুধ সে খায়নি, তাই তো রোশনাই এই রাউন্ডে ডিসকোয়ালিফাই হবে না। এরপর গুরুজি রঞ্জন প্রসাদকে কিছু বলতে দেওয়া হয়। রঞ্জন প্রসাদ বলে, অনেক ঘটনা দুর্ঘটনার পরে আমরা ফাইনাল রাউন্ডে এসেছি, তবে রোশনাইকে এবার খেয়াল রাখতে হবে আর যেন কোনো কিছু না হয়। এবার কিন্তু ওর পারফরমেন্সের ওপর ডিপেন্ড করেই বিচারকরা তাদের রায় দেবে, ওর ভোটিং, ফ্যান বেস কোনো কিছুই আর কাজ করবে না। এরপর সুরঙ্গমা গরিমার মনোবল বাড়ানোর চেষ্টা করে, বলে তুমি ভাববে যে তোমার পায়ে কোনো কিছুই হয়নি, কনফিডেন্টলি তুমি নিচে নেমে আসবে। এরপর সময় হয়ে যায় গরিমা ও রোশনাইয়ের, তাদেরকে এবার রেডি হতে হবে তাদের নাচের জন্য। আগামী পর্বে দেখা যায় আরণ্যক রুদ্রপ্রতাপকে বলে, কোনো কারণ ছাড়াই আমি আপনাকে ভরসা করে ফেলেছি, আর ভরসা করেই একটা কথা আমি আপনাকে জানাতে চাই যে রোশনাই রঞ্জন প্রতাপের মেয়ে। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।